সকলেই জানেন যে আহমেদাবাদে যে ভয়ঙ্করতম যে প্লেন দুর্ঘটনা ঘটেছে এবং তার ফলে যে মানুষদের প্রাণ চলে গেছে, তাদের স্মৃতির উদ্দেশ্যে, তাদের আত্মার শান্তির উদ্দেশ্যে আমরা আজকে গঙ্গায় আমরা যে শ্রদ্ধা জ্ঞাপন করলাম। আমরা চাই এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হোক এবং এই ধরনের ঘটনা যেন আর দ্বিতীয়বার যেন না ঘটে। আমরা ভারত সরকারের কাছে প্রার্থনা করছি যে আপনারা সাধারণ মানুষের জীবন নিয়ে এইভাবে ছিনিমিনি খেলা বন্ধ করুন। মানুষ কোথায় যাবে? মানুষ ট্রেনে সফর করলে ট্রেনে দুর্ঘটনা হচ্ছে, মানুষ প্লেনে সফর করলে বিমান দুর্ঘটনা হচ্ছে, মানুষ কোথায় যাবে? সরকার বলবে যে টাটা এখন নিয়ে নিয়েছে, কিন্তু এতদিন তো এই এয়ার ইন্ডিয়া তো সরকারের হাতে ছিল, তো এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব তো সরকারের ছিল এতদিন। তারপরেও সবথেকে বড় প্রশ্ন যেটা, যে সেই দিন ওই বিমানে ছিলেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী। তো যেখানে একজন প্রাক্তন মুখ্যমন্ত্রী যেখানে সফর করবেন, সেইখানে একটা প্লেন উপযুক্ত তার পরীক্ষা ছাড়া, তার ফিট সার্টিফিকেট ছাড়া, আমরা জানতে পারছি পরে যে তার দুটো ইঞ্জিন নাকি চলছিল না। এই অবস্থায় কি করে এতজন মানুষের প্রাণের ঝুঁকি, এতজন মানুষের প্রাণ নিয়ে কীভাবে কেন্দ্রীয় সরকার খেলছে, আমরা সেটাই প্রশ্ন করছি। এবং আমরা করজোড়ে নিবেদন করছি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে যে আপনারা সাধারণ মানুষের জীবন নিয়ে খেলা বন্ধ করুন। আপনারা কখনো সৈনিকদের জীবন নিয়ে খেলছেন, আপনারা কখনো ভারতবর্ষের সাধারণ মানুষের জীবন নিয়ে খেলছেন। এভাবে আর কতদিন? আমরা ওনাদের কাছে আমি মানে করজোড়ে আমরা নিবেদন করছি যে এইভাবে ভারতবর্ষের সাধারণ মানুষের জীবন নিয়ে খেলা উনি বন্ধ করুন।
বিয়ের মরশুমে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ডে মন মাতানো ডিসকাউন্ট আরম্ভ হয়ে গেছে। সব ওয়েডিং প্যাকেজগুলির ওপর প্রতি 10 গ্রাম গোল্ড রেটে 3200 টাকা ছাড় ও ডায়মন্ডের গয়নার মেকিং চার্জে 60% ছাড়।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.